কিন্তু এই আংটি যদি আমি দেই, আমি পনেরো হাজার টাকা পর্যন্ত আমি লোন পাইব।
আমরা মিনিমাম তিন হাজার টাকা থেকে লইয়া ম্যাক্সিমাম আপনার গোল্ডে যত টাকা ভ্যালু আইব তত টাকা আমরা দিই।
খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ কার কোন সময় টাকার প্রয়োজন লাগবে কিন্তু কেউ কইতে পারতো না।
সেফটি জায়গা, প্লাস তোমার গিয়া লোন ইন্টারেস্ট ইন্টারেস্ট খুবই কম।
এটা শোনা লাগবো, আমার কাছে শোনা নাই, আমি কিতা করবো? তোমার তো দেখো, তোমার আশপাশ সেলেই হয়েছে কি সোনার টুকরা, গতিকে আমি সোনা করি না। তো দেখছেন বন্ধুরা, মাত্র ত্রিশ মিনিটে আপনি এই গোল্ড লোন পাইবা, সোনা দিবা এবং তার বিপরীতে লোন পাইবা। I I F L finance gold loan, কম সুদের হার। জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj today. আপনি চিন্তা করুন, আপনি ঘুম থেকে উঠলা, উঠার পরে হঠাৎ আপনি দেখলা আপনার টাকা লাগে কোনো একটা কারণে, হ্যাঁ চাহে মেডিকেল ইমার্জেন্সি হোক অথবা যে কোনো কিছু, হঠাৎ আপনার দেখলা ঘুম থেকে উঠার পরে হোক অথবা not only ঘুম থেকে উঠার পরে, আপনি দিনে নর্মাল ডে স্পেন্ড করতে হঠাৎ আপনার কাছে ফোন আইলো, শরীর বেতালা, শরীর খারাপ হয়ে গেছে, হঠাৎ দুই তিন লাখ চার লাখ টাকা লাগে, আপনি এই টাকা কই থেকে জোগাড় করবা? আপনারা তো তখন মাথা উঠা পুরা ঘুরে যাব, এই টাকা কই থেকে পাইতাম। এখন তখন একটা সলিউশন তো আছে, আপনি সোনা দিয়া আপনি টাকা পাইবা। এই সোনা দিয়ে টাকার তো আপনার কাছে বেজান অপশন থাকবো, আপনি বিভিন্ন জায়গায় গিয়েও আপনি যে কোনো বহুত মানুষের আপনি সোনা দিয়ে সোনা ইয়ে রাখিয়া টাকা লইতে পারবা। কিন্তু সেই যে যার কাছে টাকার সোনাটা রাখবা, সে কি তার মানে সেফটি থাকবো, লকার থাকবো তার কাছে? অথবা যতক্ষণ সোনা আপনি দিবা, ধরেন আপনি এক ভরি সোনা দিচ্ছেন, সেই এক ভরির সোনার রেসপেক্টে কিতা সেই অ্যামাউন্ট অফ লোন কিতা আপনি পাইবা? ওকে, তো এই জিনিসটা বুঝজনের মাথার থাকে। তো আজকে এই জিনিসটা হয়েছে কি একটা স্পেশাল ভিডিও, যারা যার কাছে ধরেন সোনা আছে এবং আপনার বিভিন্ন ধরনের লোন লাগে, ওকে, চাহে বিজনেস লোন বা যে কোনো ধরনের লোন হোক, হঠাৎ হঠাৎ আপনার টাকা লাগলো, ধরেন ওখানে একটা ফোন আইলো, আপনার আধা ঘন্টার ভিতরে টাকা লাগে, তো প্রথম আধা ঘন্টার ভিতরে টাকা আপনি কেমনে পাইবা? এই চান্সটা দের গিয়া একমাত্র IIFL gold loan. আপনারা বিভিন্ন সময় করিমগঞ্জ দেখছেন, করিমগঞ্জ তাদের অফিসও আছে, বিভিন্ন সময় অ্যাডভার্টাইজ হয়, ওকে। এবং আগামীকালকে তাদের এখানে একুশ একুশ ফেব্রুয়ারি তাদের এখানে হচ্ছে কি মেগা লোন মেলাও আছে। তো আমরা এই জিনিসটা আজকে তাদের এখানে যাইমু এবং এই জিনিসটা আমরা যে মানে জানবো আর কি, যে কিভাবে এত কম সময়ের মধ্যে লোন হয়, ওকে। এবং যতক্ষণ আমি জানি অ্যাবাউট IIFL gold লোনের বিষয়, যে তারা হচ্ছে কি আরবিআই থেকে লাইসেন্স প্রাপ্ত, তাদের এখানে লো রেট অফ ইন্টারেস্ট, তারপরে তিন হাজারেরও বেশি তারা ব্রাঞ্চেস আছে, পনেরোশো তেরোশোরও বেশি সিটিতে তারা অপারেট করে। তো এইসব জিনিসগুলো আর কি। এবং কেউ যদি একটা সোনা দিয়া যদি লোন লইতে চাইতে প্রসেস কিতা, কিভাবে তারা এই জিনিসটা করে, এগুলো সব দেখবো। তো ভিডিও করে লাস্ট পর্যন্ত দেখবা, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ কার কোন সময় টাকার প্রয়োজন লাগবে কিন্তু কেউ কইতে পারতো না। তো আপনারা যারা যারা আছেন ভিডিওটা দেখার লগে লগে ভিডিওটা কিন্তু শেয়ার করবা। চলেন আমি ভিডিওটা শুরু করি। তখন ওই জিনিস দেখতে গিয়ে এখন সব থেকে আগে প্রয়োজন হবে একটা সোনার। তখন হচ্ছে কি সোনাটা দিব কে? তখন বাড়ির লেগে তো আমার আমার সোনার টুকরা মা, ও আমার মা আছেন, কিন্তু তাই না সোনা দিবানি দেখি একটা সোনা তো মা, একটা জিনিস আমি একটা জিনিস দেখতাম মা, এটা সোনা লাগবো, আমার কাছে সোনা নাই, আমি কিতা করবো? তোমার তো দেখো, তোমার আশপাশ সেলেই হয়েছে কি সোনার টুকরা, গতিকে আমি সোনা করি না। বহুত সময় থেকে ওখানে কেন আমরা ঝগড়া উগড়া চলে, তাই না মানে সোনা দিতে চাই না, তাই ভাবরা আর কি সোনা দিয়া যদি আমি বাগি যাই ওকে গেলে গেলে করতা, তো আমি তো বিয়াটা এটা লাগবো, আর ভিডিওটা বানাইতাম। মা একটা আংটি দিছেন, কিন্তু এই আংটির মধ্যে ফাত্তরও লাগানি। ওখন তো দেখা যাক, আমি এখন তার এখানে যাই। টাইট টাইট আছে নি, বালাহরি দেখিলাও, দেখি যদি ফরি উড়ি যায়। এ বাইরন না তো, বাইরন বাইরন না তো, ওই পড়তো না।
বাড়ি থেকে সোনার আংটি লইতে বহুত কষ্ট হয়েছে। বাবাই তো মানে কইরা এইভাবে কেউ সোনার জিনিস দেয়নি, মায়ও দুই তিনবার আবার আঙ্গুল উঙ্গুল চেক করছে, মানে ওখন পর্যন্ত আমার উপরে সোনা লইয়া সোনা এবং টাকা লইয়া তারা আমার উপরে বিশ্বাস করেন না। এই হচ্ছে কি আমার পরিস্থিতি। বাড়ি থেকে বাইরে গেছি আমরা, আইএফএল এর দিকে যাইলাম। এটা হচ্ছে গিয়া পুরাতন স্টেশন রোড যেটা, ওই সেই জায়গাতে হচ্ছে অফিসটা, তো আমরা দেখাইলাম। ছন্তর বাজারের সামনে দিয়ে যাইলাম, পুরাতন স্টেশন রোড দেখতে পারবা।
উপলক্ষে লাকি কালেকশন কুপন আয়োজন করা হয়েছে।
সো আমরা আই গেছি এখন করিমগঞ্জ কলেজের সামনে। ডাইন দিকে হচ্ছে গিয়া করিমগঞ্জ কলেজ এবং বাম দিকে হচ্ছে গিয়া পুরাতন স্টেশন রোড, এবং আমরা বাম দিকে এখন টার্নিং লইছি। তো আমরা এক্স্যাক্টলি যাতে আপনারা লোকেশনটা বুঝতে পারেন, যার কারণে হচ্ছে গিয়া রাস্তার ভিডিওটা এইভাবে করা। তো আমরা এদিকে আই গেছি এবং এই সামনে যে ডাইন দিকে বিল্ডিংটা দেখা, সেই বিল্ডিংয়ে হচ্ছে গিয়া আপনার IIFL gold loan, যেটা হচ্ছে কি কেনারা ব্যাংকের উপরে। নিচে হচ্ছে গিয়া কেনারা ব্যাংক এবং নিচে দেখুন ডিএন গ্লাস হাউস, এর উপরে রয়েছে গিয়া সেকেন্ড ফ্লোরে IIFL gold loan. তো চলুন আমরা এখন ভিতরে যাই। বন্ধুরা, আমরা হচ্ছে গিয়া পুরাতন স্টেশন রোডে, আর এখানে এই দেখতে পারবা উপরে আইআইএফএল ফাইন্যান্স এবং এটা কয় IIFL gold loan. তো চলুন আমরা এখন সেকেন্ড ফ্লোরে তার অফিসে যাই। ওকে, এবং এখানেই আপনি যখন এখানে মানে আমরা যখন যাইলাম দেখতে পারবা এখানে লেখা আছে IIFL finance gold loan, কম সুদের হার, সেকেন্ড ফ্লোর এবং কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে। তো চলুন আমরা ভিতরে যাই। কিন্তু পুরা সিকিউরিটি এরকম থাকে, চেকিং হয়েছে তখন এখানে তারা লক খুলবে, এরপরে কিন্তু দেখতে পারবে। ব্রাঞ্চেস ওপেন, স্টাফ একজনে খুলছেন, আমরা এখন ভিতর দিকে যাই। তো বন্ধুরা, আমরা এই গেছি ব্রাঞ্চের ব্রাঞ্চের এন্ট্রেন্সে। রিওয়ার্ডের সেলিব্রেশন গ্রাহকরা পেতে পারেন, আরও বহুত কিছু এখানে আছে। যখন আমরা এখানে ভিতরে ঢুকবো, এখানে দেখতে পারবা তারা সেই মেইন কাউন্টারটা এবং তার অফিস। এই যে দেখতে পারবা এখানে সম্ভবত লোন লইতেও তারা দুইজন আসছেন, আমরা তার কাছে যাইবো এবং জানবো। ঠিক আছে, চলুন আমরা এখন যাই গিয়া ব্রাঞ্চ ম্যানেজারের রুমে এবং এখানে আমরা বিস্তারিত জানি। তো আমরা লোকে আসুন গিয়া বাহারুদ্দিন মহাশয়, এখানে ব্রাঞ্চ ম্যানেজার IIFL gold লোনের। ঠিক আছে, তো thank you প্রথমেই যে আমরা এই সুযোগটা দেওয়ার লাগিয়া।
Thank you Sujan দা, আমরা ব্রাঞ্চ ভিজিট করার লাগিয়া। আর আমরা এখানে বেসিক্যালি আইএফএল ফাইন্যান্সে আমরা করিমগঞ্জ ব্রাঞ্চে business loan, gold loan, personal loan provide করি। তুমি জাস্ট কোয়েশ্চেন করছিলে অবশ্য গোল্ড লোনের বিষয়ে। তো গোল্ড লোন আমরা করিমগঞ্জে যদি কই, পার্টিকুলার করিমগঞ্জের কথা, করিমগঞ্জে মার্কেটে গোল্ড লোনের প্রথম যদি অর্গানাইজ কোনো অর্গানাইজেশন থাকে, অর্গানাইজ ওয়েতে গোল্ড লোন করলে প্রথমে আইএফএল করছে, নেক্সট স্টেপ বাই স্টেপ অন্যান্য ব্যাংকে স্টার্ট করছে, ফার্দার স্টার্ট করছে।
হ্যাঁ
তো আমরা এখানে বিজনেস যেটা গোল্ড লোন করি, আপনি গোল্ডটা নিয়ে আইবা, আপনার গোল্ডটা আমরা চেক করবো, কোয়ালিটি চেক করবো। কারণ আজকে আজকাল মার্কেটও বহুত ধরনের স্পিউরিয়াস গোল্ড ফ্লোট করে, তো এটা থেকে আমরা আপনার গোল্ডের কোয়ালিটি চেক করার খুব দরকার পড়ে।
হুম
গোল্ডের কোয়ালিটি চেক করার পরে আমরা এটাতে দেখলাম আপনার ক্যারেটটা কিটা আছে, যদি বেটার হয় দেন আমরা আমরা মিনিমাম এইটিন টু টোয়েন্টি ক্যারেটের উপরে আমরা লোন, মিনিমাম এইটিন আর ম্যাক্সিমাম টোয়েন্টি টু। তো ওইটার হিসাবে আমরা আপনার এটার প্রাইসটা দিলাম।
ভ্যালু, লোন ভ্যালুটা কইলাম, ওই লোন ভ্যালু আপনি আমরা আমরা আপনারা প্রোভাইড করবো। লোন ভ্যালুর উপরে ডিপেন্ড করে আপনার ইন্টারেস্ট রেটটা থাকে। আমরা বিভিন্ন স্ল্যাব আছে, আমরা মিনিমাম তিন হাজার টাকা থেকে লইয়া ম্যাক্সিমাম আপনার গোল্ডে যত টাকা ভ্যালু আইব তত টাকা আমরা দিই। ক্যাশলেস হইতে পারে, মানে অনলাইনেও নিতে পারবেন আপনি, ক্যাশও নিতে পারবেন। আর ওই যে ভ্যালুটা আইব, ভ্যালুটার উপরে ডিপেন্ড করিয়া আপনার ইয়েটা হইব, ইন্টারেস্ট রেটটা ফিক্স হইব, যেটা আমরা এইটি নাইন পয়সা থেকে শুরু করিয়া আপ টু দুই টাকা অব্দি হয়। যত মিনিমাম ধরুন আপনি তিন তিন হাজার টাকা নিলেও দুই টাকা হয়। আজকাল স্বাভাবিকভাবে আমরা গ্রামের মানুষের কিতা করে সোনারের কাছে যাই, সোনারের কাছে সেফটি সিকিউরিটি বহুত কম থাকে, এক নম্বর কথা। এখানে যাওয়ার পরে তারা ইন্টারেস্ট রেটটাও বহুত বেশি থাকে, ঠিক আছে। তো এইগুলো আমরা এই যে সমস্যাগুলো, তাছাড়া আপনার এটা দরকার কেন, ধরুন হঠাৎ করে আপনার পয়সার দরকার পড়ছে, আপনার হসপিটাল মেডিকেল ইমার্জেন্সি সিচুয়েশন আসেন, হ্যাঁ, তখন আপনি যদি সোনারের কাছে যাইতা, এটার আপনার সেফটি সিকিউরিটি সবে অতটা পায় না। যেখানে আমরা এখানে twenty four hours C C T V surveillance থাকে, ইনশোর গোল্ডটা গোল্ড ইনশোর করা থাকে, এখানে আপনার রিস্ক কিছু থাকে না। তাছাড়া ইন্টারেস্ট রেটটা খুব কম থাকে, যেটা আমি মেনশনই করলাম। তাছাড়া আমরা এখানে আপনার ডিসবার্সমেন্টটা কুইক হইব, আপনার লোন যেখানে থার্টি মিনিটসে হইব, সেম আপনার ক্লোজের সময় আপনার আপনার দরকার মধ্যে। আজকে আপনি নিশ্চয়ই এই গোল্ড লোনটা লং টার্মের লেগে কেউ অ্যাকচুয়ালি নেয় না। আজকে আপনার শর্ট টার্মের দরকার পড়ছে, পয়সা লোন গোল্ড ডিপোজিট করে পয়সা নিশ্চয়ই আপনার দশ দিন পরে হইতে পারে শেষ হয়ে যেতে পারে, পনেরো দিন পরে আপনার দরকার শেষ হয়ে যেতে পারে, পনেরো দিন পরে আপনি আগে টাকাটা দিলা গোল্ডটা নিয়ে গেলে। আমরা এখানে কোনো লকিং পিরিয়ড থাকে না, যেখানে বেসিক্যালি অন্যান্য অর্গানাইজেশনের লকিং পিরিয়ড থাকে। আমি লকার স্কিম আছে, যেমন আপনি লোনের বেশি দরকার না, আপনার গোল্ডটা সেফটি সিকিউরিটি লেগে রাখবার দরকার, কারণ আজকাল চুরি বহুত, ওরা আপনি নিউজে বহুত ইয়ে করেন, কোনো জায়গায় চুরি হয়ে গেছে, এই হয়ে গেছে, তো এটার লাগে সেফটি সিকিউরিটি আছে।
লোক বুঝছি বুঝছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিনিমাম মাত্র একশো টাকা মান্থলি চার্জ থাকে
মানে একশো টাকা মাসে দিয়ে সে একটা লকার নিতে পারবো।
আরামসে, ঠিক আছে।
ওকে,
আচ্ছা, মিডিলে একটা জিনিস কই, আপনি ধরেন পাঁচটা সাতটা আইটেম দিচ্ছেন আমরা এখানে জমা, ছুটাইয়া নেওয়ার সময় একটু সময় লাগে যায় আপনার, ধরুন চার মাস পাঁচ মাস লাগে যায়।
হুম হুম হুম
ইন the mean time আপনার ধরুন একটা ফ্যামিলি ফাংশন স্টার্ট হয়ে গেছে, যেখানে আপনার আমরা ফ্যামিলির মহিলারা যারা আছে তারা অলংকার একটা না হইলেও ইয়ে লাগাইতাম, তো এটার লাগে আপনি পার্টিকুলার আইটেমটা ছুটাইয়া নিতে পারেন যে কোনো সময়।
লাগাইতা, হ্যাঁ, ওকে, সুন্দর সুন্দর।
আমরা এখানে হার্ডলি থার্টি মিনিটসের আমরা ম্যাক্সিমাম টাইম থাকে thirty minutes, ten to thirty মিনিটসের মধ্যে আপনি আমরা ব্রাঞ্চ থেকে বাইরে হয়ে যেতে পারেন, এটা আমরা অ্যাসিওর
মানে মানে ম্যাক্সিমাম ত্রিশ মিনিটের মধ্যে কেউ লোন লইতেও পারবো এবং সেই যে যদি কেউ লোন লইতে সেও সোনাটাও লইয়া দিতে পারবো না নি?
ক্লোজ করতে পারব। হ্যাঁ হ্যাঁ, আমরা স্বাভাবিকভাবে যেটা মার্কেট থেকে ফিডব্যাক পাই, মেইন প্রবলেম হয়ে যায় মানুষের ক্লোজের সময় বহুত সমস্যা হয়, যে সার্ভার থাকে না, এন থাকে না, সেন থাকে না।
হুম হুম হুম
আমরা এগুলো এই ধরনের কোনো এখনো পর্যন্ত কেউ এলাকান ইয়ে পাইছে না। তো এইগুলো ফেসিলিটিস আমরা কাছে আছে। ফার্দার আমরা আগামীকালকে ইয়ে আছে একটা স্পেশাল লোন মেলা করলাম, তো এটাতে পার্টিসিপেট করতে পারেন। এটাতে প্রত্যেক লোনের সাথে অ্যাসিওর্ড গিফট থাকবো, কোনো প্রসেসিং ফি থাকতো না, কোনো ইন্স্যুরেন্স চার্জ থাকতো না, ইন্টারেস্ট রেটটা এইটি নাইন পয়সা থেকে স্টার্ট হবো কালকের লেগে স্পেশাল।
আচ্ছা, এটিএম পয়সাটা একটু আমার বুঝাই না, মানে এই জিনিসটা কিতা?
এটা অ্যাকচুয়ালি আমরা লোন ভ্যালুর উপরে যেটা আমি বললাম আপনার ডিপেন্ড করে, আমরা এইটি নাইন পয়সা থেকে শুরু করিয়া ম্যাক্সিমাম দুই টাকা অবধি হইব ইন্টারেস্ট রেটটা। এটা ডিপেন্ড করবো আপনার লোন ভ্যালুর উপরে। লোন ভ্যালু স্টার্ট হইব তিন হাজার টাকা থেকে শুরু করিয়া ম্যাক্সিমাম আপনার ভ্যালু অবধি।
বিজনেস লোনে স্বাভাবিকভাবে লাগে। আমরা ইউএসপি হইল গিয়ে আমরা এখানে মাত্র তিন দিনের ভিতরে আপনার বিজনেস লোন আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়। ডকুমেন্টেশন আপনার লাগে, ট্রেড লাইসেন্স লাগে, জিএসটি লাগে। আপনার ট্রেড লাইসেন্সটা তিন বছর পুরানো হইতো, জিএসটি থাকতো, আর আপনার আধার, প্যান বেসিক রিকোয়ারমেন্ট, আর সিবিল স্কোর আপনার সেভেন হান্ড্রেড প্লাস।
আচ্ছা, তো আমি একটা আংটি আনছি এবং আমি জানতে চাই এটা দিয়ে আমি কত কত টাকা লোন লইতে পারবো।
ওকে, তো আমরা এটা একটু দুই মিনিট সময় দিতে লাগবো।
ওকে,
আপনার দুই মিনিটের ভিতরে আপনি আমরা আমরা এটা চেক করি আপনার এটা ভ্যালুয়েশন কত টাকা হইব আমরা কইয়া দিলে, ঠিক আছে?
একটু প্রসেস করি না, মানে আমি ধরুন আংটিটা দিছি এরপরে।
প্রসেসটা হইলে কি, আমরা এখানে এটা দেখুন, এটা দেখতে সোনা লাগে, একটা কথাই আছে জকজক করলে সোনা হয় না, ঠিক আছে?
হ্যাঁ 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 শোনা হয় না, হ্যাঁ
তো স্পিরিয়াস গোল্ড বহুত বেশি মার্কেটে এখন, বহুত বেশি মানে বহুত বেশি।
হ্যাঁ
ইভেন হলমার্কের সিম্বল আছে, বাইশ ক্যারেটের হলমার্কের সিম্বল সিম্বল মারা আছে, গভর্নমেন্টের হলমার্কের সিল মারা আছে, বাট এটা স্পিরিয়াস।
হুম
তো এটার লাগে আমরা স্পেশাল আমরা ট্রেন সব এখানে যারা এমপ্লয়ি আছে সব ট্রেন করা হয়েছে কোম্পানি নিজে নিজেভাবে ট্রেন করিয়া রাখছি যে এটারে স্পিরিয়াস কি অরিজিনাল গোল্ড এটা আমরা চেক করবো।
ওহো, ওকে,
এটা চেক করবো আমরা, কিছু ইন্টারনাল প্রসেস আছে, এটা দিয়ে আমরা চেক করবো। চেক করিয়া এটা এখানে আপনার চেক যে করবো, এখানে আপনার কোনো ধরনের চেক করার আগে আপনি ওয়েটটা দেখবো, আমরা চেক করার পরেও আপনার ওয়েটটা দেখে দেখিয়ে নিবা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
মনে করেন আপনি চেক করার পরে আপনার কইলাম আপনার দশ হাজার আইলো, পাঁচ হাজার আইলো, পঞ্চাশ হাজার আইলো, আপনি মনে করলেন না আমার এটা অন না, তখন ওই যে চেক করার আগে আপনার ওয়েটটা দেখবা, দেখে নেওয়ার সময় আপনি সেম চেক ওয়েট করে চেক চেক করিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
হুম হুম হুম, ঠিক আছে। মানে এই প্রসেসটা দেখতে পারতাম না আমরা, না
না, প্রসেসটা অ্যাকচুয়ালি দেখানি যায়, বাট পাবলিকলি একটু ইন্টারনাল একটু ইয়ে আছে, ঠিক আছে?
ও সমস্যা আছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দেখছেন বন্ধুরা, মাত্র ত্রিশ মিনিটে আপনি এই গোল্ড লোন পাইবা, সোনা দিবা এবং তার বিপরীতে লোন পাইবা এবং অত সব ফেসিলিটি আপনারা পাইবা। তো আপনারা চিন্তা কিতা লাগি করবা, আগামীকাল মানে একুশ ফেব্রুয়ারি IIFL Gold লোনের যে লোন মেলা হয়, এটাতে কোনো প্রসেসিং ফিস লাগতো না, কোনো ধরনের ইন্স্যুরেন্স ফিস লাগতো না। তাছাড়া প্রত্যেকটা যেই লোন লইবা একটা কিন্তু গিফট পাইবা। তো যাদের টাকার প্রয়োজন আছে আপনারা আইন আইয়া লোন লইন। তো আমরা দেখি যে আমি যে আংটিটা দিছি এটা দিয়ে আমি কিতা পাই। তখন হচ্ছে কি আমরা কিভাবে এটা প্রসেস শুরু হয়, প্রথমে এটা ওয়েট হইব না নি, এই ওয়েট মেশিনও রাখা হয়েছে এবং এটা five Point two gram না নি, এটা আসল না লোকাল টেস্ট করা হইব।
হ্যাঁ, five point two. হ্যাঁ, এটা টেস্ট করা হইব, টেস্ট করিয়ে আপনার এটা ভ্যালুয়েশন হওয়া হইব যে কত টাকা এটার ক্যারেট কত আছে। এটা এটা অ্যাকচুয়ালি ক্যারেটটা আমরা আমরা যেটা করবো, মেবি আপনি জুয়েলারের কাছে গেলে তারা অন্য কইব, এটা যত সময় গভর্নমেন্ট সিল থাকতো না, এটা যার যার ভিউ আলাদা, বুঝতে গেছেন?
হুম হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি।
তো আমরা
আর এটা এটা চেক করতে কত সময় লাগে?
তিন থেকে চার মিনিট, ঠিক আছে?
চার মিনিট না নি, ঠিক আছে, ওকে। চার মিনিট হয়ে গেছে এবং চার মিনিট পরে এটা টেস্ট হয়ে গেছে না নি, ওকে
তো এটা এটার মোটামুটি কোয়ালিটিটা আমরা কাছে ভালো ইয়ে দেখাইছে, মোটামুটি ধরেন উনি বিশ একুশ ক্যারেটের মতো শোনা আছে, বাইশ ক্যারেট কইতো না, কারণ এটা বাইশ ক্যারেট কোয়াটা অ্যাকচুয়ালি হলমার্ক ছাড়া কোয়াটা আমরা অ্যাকচুয়ালি করি না, ঠিক আছে?
লাগছে না নি, ওকে, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
কোয়ালিটিটা ভালো, অ্যাকচুয়ালি সিম্পলি কইলে কোয়ালিটিটা ভালো।
হুম হুম,
বা এটার ভ্যালুয়েশন করতে গেলে এটা আমরা স্টোনটা মাইনাস করতে হবে, এটাতে স্টোন আছে, তো স্টোনটা আপনার মাইনাস হইব, ঠিক আছে?
ওকে ওকে,
ক্যালকুলেটর এটাতে আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা,
পনেরো হাজার টাকা। ইয়া মালি, আমি চার পাঁচ হাজার পাঁচ হাজার ভাবছিলাম। বন্ধুরা, আমি মার কাছ থেকে যে আংটিটা আনছিলাম, আমি অ্যাকচুয়ালি ভাবছি চার পাঁচ হাজার হইব, কিন্তু এই আংটি যদি আমি দেই আমি পনেরো হাজার টাকা পর্যন্ত আমি লোন পাইব।
কারণ এটা স্টোন আছে,
স্টোন, আচ্ছা আচ্ছা আচ্ছা, যখন এটা স্টোন যেহেতু আছে, স্টোন লইলে এটা কিন্তু দাম আরো মানে লোন লোন অ্যামাউন্ট আরো বাড়তে থাকবো। তো এটা মানে ধরুন আমি পনেরো হাজার টাকা পাইমু, ওখানে আমার কিতা করতে লাগবো?
আপনার শুধু আধার কার্ড আর প্যান কার্ডটা লাগবে।
হুম
আপনার লোনটা করতে আমরা দুই থেকে তিন মিনিট আরো সময় লাগবে।
হুম
লোনটা প্রসেস, আপনার আইডিটা বনবো, লোন আইডিটা বানাইয়া তারপরে এটা আরো দুই তিন মিনিট টোটাল ধরুন ওই প্রসেস ভ্যালুয়েশনের তিন থেকে চার মিনিট, আপনার লোন ভ্যালুয়েশন করতে আর আপনার লোনটা ক্রেডিট করতে আরো তিন চার মিনিট, ধরুন এখানে দশ মিনিট, আরো পাঁচ মিনিটের মধ্যে আপনার, যেহেতু আইটেম শুধু একটা, ঠিক আছে, তো এই আইটেমে একটা আইটেম হইলে আমরা লোনটা ইজিলি হয়ে যায়।
হুম ইজিলি হয়ে যায়। আচ্ছা আচ্ছা,
তো আমরা কেনে হাফ এন আওয়ার কেনে লই, ধরুন আপনি দশটা পনেরোটা আইটেম নিয়ে আইছেন, এটা চেক করতে একটু প্রসেসটা লেন্থ।
প্রত্যেকটা চেক করা হইব, প্রত্যেকটা ইয়ে করা হইব।
হ্যাঁ হ্যাঁ, তো এখানে যেটা সেটা আপনার হার্ডলি পনেরো মিনিটে আপনার অ্যাকাউন্টে টাকা আসবে, ঠিক আছে।
ওকে,
আরো দুই তিন মিনিটে আপনার লোনটা বনলো, আরো দুই তিন মিনিটে প্রসেস হইলো, আর দুই মিনিটের ভিতরে আপনার অ্যাকাউন্টে হইল।
অ্যাকাউন্টটা মানে আমি যদি চাই ক্যাশ নিতাম এটা হইব, এটা হইব।
ক্যাশ নিতে পারবো। আপনি যদি অ্যাকাউন্টে নিতে চান অ্যাকাউন্টে নিন, ক্যাশ নিতে চাইলে ক্যাশ দুটোটা আপনার কাছে পাবেন। তো এটার উপরে আমরা পনেরো হাজার টাকার উপরে ইন্টারেস্ট ফিক্স থাকবো। আপনি মান্থলি আমরা পে করতে পারবেন। আপনি যদি আপনার কাছে মান্থলি আছে, কোয়ার্টারলি আছে, ইয়ারলি স্কিমও আছে, যেটা আপনার সুবিধা মতো। না আমি মান্থলি দিব, মান্থলি বললে আমরা আপনি শুধু আমরা মান্থলি ইন্টারেস্টটা পার্টটা পেমেন্ট করবা আর প্রিন্সিপাল পার্টটা আপনি আপনার মতো দিবা। আপনার কালকে রিকোয়ারমেন্ট শেষ, কালকে ইয়ে নিতে কি পারবেন। আপনার এক ছয় মাস পরে রিকোয়ারমেন্ট শেষ, আপনি ছয় মাস পরে আইতে পারেন। এটা টেনার থাকবো এগারো মাসের আছে বা দুই বছর দুই বছরের টেনার আছে, ঠিক আছে। তো দুই বছর অবধি আপনি শুধু ইন্টারেস্ট পার্টটা দিয়া গেলে হইলো। দুই বছরের পরে তাও যদি মনে করেন আপনি এটা দিচ্ছেন পনেরো হাজার টাকাটা সবার লাগে খেরোর লাগে বহুত বড় কথা হইতে পারে, তো হয়তো বা তাই ইয়ে করতে পারে যে দুই দুই বছরের মধ্যে ছুটাইতে পারেন না, আবার রিনিউ করিয়ে রাখি দেবো আরো দুই বছরের লেগে।
হুম, বড় হইতে পারে, হ্যাঁ।
শুধু ইন্টারেস্টটা মান্থলি মান্থলি দিয়া গেলে হইলো, আর কিছু।
আচ্ছা, তো যদি আমি এই আংটিটা দিয়ে আমি পনেরো হাজার টাকা নই আপনার কাছ থেকে, তো মান্থলি আমার কত টাকা দিতে লাগবো?
তো এটাতে আপনার একশো পঁচাত্তর টাকা মান্থলি ইন্টারেস্ট থাকবে, একশো পঁচাত্তর একশো পঁচাত্তর টাকা মান্থলি ইন্টারেস্ট, তাও আপনি তিন মাসেও দিলেও আপনার কোনো ফাইন হইত না।
এক মাসে মাত্র একশো পঁচাত্তর টাকা। ওকে, তো এই আমি মনে হয় পাকা আগে আমি কোনো জুয়েলারি থেকে একটা লোন নিয়েছিলাম একটা আংটি দিয়ে সম্ভবত, এবং এই জিনিসটা কিন্তু মানে যদি আপনি এক মাসের ভিতরে টাকাটা না দিত দিতাম তো কিন্তু ফাইন লাগতো, এবং তাহলে কিন্তু এই জিনিসটা নাই, নব্বই দিন পর্যন্ত কোনো ফাইন লাগতো না, ঠিক আছে। তো বেতালা বাম্পার ফেসিলিটি। যত সময় বাড়ে আমরা দেখলাম এখানে গোল্ড লোনে লোন লইতে অনেকজন এই উপস্থিত হয়েছেন। আমার এক ভাইরা দেখতাম, সম্ভবত আমার ছোট ভাই হইব। তোমার নাম কিতা?
আমার নাম শুভ্র দাস।
কোন জায়গাত বাসা?
আমার বাসা ঘোড়ামারা।
এই বাঁকা দূর থেকে আইছো।
হুম হুম।
ওকে, লোন লইতে আইছো তুমি। আচ্ছা, তো আইআইএফএল থেকে ওখানে তুমি লোন লইতে আইছো?
না, আমার বন্ধু একজন এখান থেকে লইছে, ঠিক আছে, শুনছি যে এখানে কম ইন্টারেস্টে পাওয়া যায়, তাই আজকে আইলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে আমার আরেকজন আরেকজনটা দেখলাম, আপনার নাম?
হ্যাঁ, সবিনয় রায়, শিলচর রোড।
কোন জায়গা বাসা? ওকে, তো আপনিও গোল্ড লোন লইতে আইছেন, তো আইআইএফএল থেকে কি এখানে?
হ্যাঁ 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 গোল্ডেন। মানে এখানে ইন্টারেস্টটা কম তো, তারপরে আমার জিনিসগুলো সেফে থাকে।
আচ্ছা, Thank you. আমরা আরেকজনটাও দেখতে পারতাম, একটু মারতে পারবো। আপনার আপনার নাম? কোন জায়গা বাসা?
ওকে, তো লোন লইতে আইছেন, ফার্স্ট টাইম নিয়ে এর আগেও লইছিলা?
আগে হয়েছে বহুত।
আচ্ছা আচ্ছা, তো কিরকম সার্ভিস তারা?
মোটামুটি ভালো লাগে।
সুপর্ণা দাশগুপ্ত, গজেন্দ্র রোড।
কোন জায়গা বাসা? ওকে, তো আপনি এখান থেকে সবসময় লোন লইন নি?
হ্যাঁ, লোন।
আচ্ছা, তারা এখান থেকে কেন লইন?
এখানে একটা সেফটি জায়গা, প্লাস তোমার গিয়া লোন ইন্টারেস্ট ইন্টারেস্ট খুবই কম। যখন তারা ইয়ে করে তখন ইন্টারেস্ট ইন্টারেস্ট কম, ওইটা লাগে হয় তার লাগে।
আচ্ছা আচ্ছা, thank you.
নমস্কার, আমি অর্ধেন্দু নাথ, টেরিটরি ম্যানেজার, বরাক ভ্যালি। তো thank you Karimganj সুদের সুজনকে যে আমাদের আইএফএলকে ক্যাপচার ক্যাপচার করার জন্য। আমার বরাক ভ্যালিতে অনেকগুলো ব্রাঞ্চেস আছে, তার দশটা ব্রাঞ্চ আপাতত আছে, আরও দুটো অন গোয়িং আছে। তাছাড়া ত্রিপুরাতে আছে আমার ধর্মনগর এবং কৈলাসহরের ব্রাঞ্চ। তো কালকের দিনে আমাদের একটা লোন মেলা আছে, তো সেই লোন মেলার জন্য আপনাদেরকে বলছি যে আমাদের আইএফএল এর ত্রিপুরা, বরাক ভ্যালি হোক বা গুয়াহাটি, আসাম, যে কোনো এখানেই আমাদের অনেকগুলো ব্রাঞ্চেস, প্যান ইন্ডিয়াতেই ব্রাঞ্চেস আছে, আপনারা সেখান থেকে সেই সুবিধা উপভোগ করতে পারবেন। এছাড়া বলছি আমাদের নিউ ব্রাঞ্চেস আসছে, যেমন রামকৃষ্ণনগর, লক্ষ্মীপুর, শিলচরে, তাছাড়া ত্রিপুরাতে কুমারঘাটও ব্রাঞ্চেস আসছে। সো এখানে একটা এমপ্লয়মেন্টের সুযোগও হয়ে যাবে আমাদের লোকাল পাবলিকদের জন্য, লোকাল পিপলদের জন্য, নিউ জেনারেশন ছেলে মেয়েদের জন্য। সো এটাই বলবো আপনাকে যে ধন্যবাদ, আপনি এসেছেন আমাদের এখানে।
Thank you.
আপনি স্ক্রিনে দেখতে পাবেন আমাদের মোবাইল নাম্বার এবং টোল ফ্রি নাম্বার দেওয়া আছে। আপনাদের কারো লোনের রিকোয়ারমেন্ট থাকলে আপনার যে কোনো ব্রাঞ্চে যে কোনো সময় ফিজিক্যালিও ভিজিট করবেন করতে পারবেন, অথবা ফোন করে আপনি জানতে পারবেন বিশদ ব্যাপারে, লোনের ব্যাপারে।
তো বন্ধুরা, আপনারা দেখছেন যে মাত্র ত্রিশ মিনিটে মাত্র ত্রিশ মিনিটে আপনি গোল্ড লোন লইতে পারবা এবং সর্বনিম্ন সুদের হার, তাছাড়া আপনার সোনাও কিন্তু সিকিউর থাকবো। ওকে, তো বন্ধুরা, যা যারারই যখনই কোনো ইমার্জেন্সি হইব, আপনার যদি লোন লাগে আপনারা যোগাযোগ করবা IIFL Gold Loan, পুরাতন স্টেশন রোড, করিমগঞ্জ। স্ক্রিনের মধ্যে তাদের ফোন নাম্বার দেওয়া আছে। তাছাড়া যদি এই ব্যাপারে কোনো বিস্তারিত জানতে চান, আপনি তারা যে কোনো ব্রাঞ্চ ভিজিট করতে পারেন। ভিডিও আর এই যে অফারটা আগামীকালকে একুশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, মানে আগামীকালকের এই যে অফারটা, এটা হচ্ছে কি বালা ভাই, আমরা বরাকভ্যালির এবং ত্রিপুরার যতগুলো ব্রাঞ্চ আছে সবগুলো ব্রাঞ্চই এই লোন মেলাটা অনুষ্ঠিত হইব। তো আপনারা এই সুযোগটাও হাতছাড়া করবেন না। ভিডিওটা এখানেই শেষ করতাম। সবার কাছে রিকোয়েস্ট, ভিডিও দেখা লাগলে ভিডিওটা শেয়ার করবা। Thank you, Joy Hind.